দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠছে। ময়দাটা খুব ভালো করে মাখতে হবে, তাহলে এইভাবে দুমদুমো হয়ে ফুলে উঠবে। নমস্কার বন্ধুরা, Mithu Dir Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো নানপুরি। তার জন্য আমি নিয়েছি এখানে চায়ের কাপে 2 কাপ ময়দা। প্রথমে আমি ময়দাটা একটু চেলে নিচ্ছি, যদি কোনো নোংরা থাকে সেটা বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি এখানে অল্প পরিমাণে বেকিং পাউডার। এবার দিয়ে দিচ্ছি অল্প করে বেকিং সোডা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সাদা তেল। আমি দিলাম এই 1 চামচ মতো সাদা তেল। এবার আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সব জিনিস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এক মুঠ করলে কীরকম দলা পেকে যাচ্ছে, তার মানে সব কিছু পরিমাণ ঠিক আছে। এবার আমি এটা জল দিয়ে দিয়ে অল্প অল্প করে মেখে নেব। আমি মেখে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমি ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি অল্প করে সাদা তেল নিলাম, নিয়ে ওর গায়ে লাগিয়ে দিলাম। সাদা তেলটা একটু মাখিয়ে নিয়ে আমি এবার এটা কিছুক্ষণ রেখে দেব, তারপর আসছি। আমি ঠিক আধা ঘন্টা পর চলে এসেছি। আর দেখুন ময়দাটা কতটা সফট হয়ে গেছে। এবার আমি এটা লেচি কেটে নেব। লেচি কেটে দেখুন বন্ধুরা, আমি লেচি কেটে নিয়েছি। আমার এখানে 9টা হয়েছে। এবার আমি এটা বেলে নেব। এবার আমি এটা বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবগুলো বেলে নেব। বেলে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে ভেজে নেব। আমি যেভাবে করছি আপনারাও একবার করবেন।
বাড়িতে, বাড়ির সবার খুব পছন্দ হবে। এই নানপুরি শাক এখন তো সবাই খুব ভালোবাসে, বাইরে থেকে মাঝে মাঝে কিনে আনা হয়, কিন্তু বাড়িতে এখন বানালে সবার খুব পছন্দ হবে, বাড়ির তৈরি। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আর একটা ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠছে। ময়দাটা খুব ভালো করে মাখতে হবে, তাহলে এইভাবে দুমদুমো হয়ে ফুলে উঠবে। আর এসব এরকম গরম গরম ভেজে বাড়ির সবাইকে দেবেন, সবার খুব ভালো লাগবে। দেখুন এইভাবে ভেজে নিচ্ছি, প্রত্যেকটা ভেজে নিয়ে তারপর আসছি। দেখুন বন্ধুরা, আমি নানপুরি ভেজে নিয়েছি, এবার আমি সার্ভ করব। গরম গরম এইরকম চারটা নানপুরি, আর তার সঙ্গে যদি এইরকম কাবলি ছোলার ঘুগনি থাকে তাহলে তো আর কিছু বলার নাই, জাস্ট জমে যাবে আর বাড়ির সবার খুব পছন্দ হবে। আর আমি যেভাবে বানালাম আপনারা একবার অবশ্যই এইভাবে বানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার পাশে একটু থাকবেন, আমাকে একটু কাছে অনুরোধ রইল, আমার সমস্ত ভিডিওগুলো খুব ভালো করে দেখবেন। ধন্যবাদ।